প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এই বাড়িটি অত্যন্ত সুন্দর। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এরকম একটি টিন শিট বাড়ি করতে কত টাকা খরচ পড়তে পারে। আর মূলত আজকে আপনাদেরকে এই বাড়ির মালিকের সাথে সাক্ষাৎ করিয়ে দেব, যাতে আপনারা সত্যিকারের ধারণা নিতে পারেন যে এই বাড়িটি করতে কত টাকা খরচ হতে পারে এবং এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, সব কিছুর বিস্তারিত কিন্তু আজকে আপনাদের ধারণা দেব। মূলত আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটি বাড়ি নির্মাণের ভিডিও দিয়ে থাকি, একটি বাড়ির ধাপে ধাপে ভিডিও তৈরি করি যাতে আপনারা বুঝতে পারেন। যেমন এই যে বাড়িটি আজকে কাজ চলিতেছে, এই বাড়িটি কিন্তু এ পর্যন্ত রিংটোন পর্যন্ত বাড়িটির কাজ সম্পূর্ণ হয়েছে। যাই হোক, এই রিংটোন পর্যন্ত এখানে কত টাকা খরচ হলো, কত হাজার ইট লেগেছে, কয় বস্তা সিমেন্ট লেগেছে এবং কত টাকার লেবারের খরচ হয়েছে, রড কত টাকা লেগেছে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু আজকে মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়ে দিব। চলুন আস্তে আস্তে বাড়িটির ভিতরে গিয়ে সমস্ত ধারণা দেই। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এই বাড়িটি হলো 46 ফুট দৈর্ঘ্য আর 22 ফুট প্রস্থ। এই বাড়িটির ভিতরে তিনটি বেডরুম এবং বারান্দা সহ, বারান্দার দুই সাইডে কিন্তু দুটি পকেট রুম রাখা হয়েছে এবং ভিতরে অ্যাডজাস্ট টয়লেট এবং আরেকটি ভিতরে টয়লেট গোসলখানা রাখা হয়েছে। আস্তে আস্তে আমি এই বাড়িটির ভিতরে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে এবং বাড়ির মালিক এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমি যে প্রান্ত আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো মূলত গেট। এই যে সামনে সিঁড়ি, এখান দিয়ে আপনার প্রথমত ঢুকতে হবে। এটা মাঝামাঝি রাখা হয়েছে, বারান্দার মাঝামাঝি। এখন আমি কিন্তু সিঁড়ি দিয়ে ঢুকে গেলাম বারান্দাতে। আর এই যে এটা হলো মিডল বারান্দা। এই বারান্দার দু সাইডে এই যে পকেট রুম, এই যে দেখতে পাচ্ছেন পকেট রুম। যাই হোক, এই দু সাইডে যে পকেট রুমটা, এই যে ছোটখাটো একটি পকেট রুম রাখা হয়েছে, আবার দু সাইডে দুটি জানালা রাখা হয়েছে। আর এই যে এই সাইডেও একটা পকেট রুম, এই যে দেখতে পাচ্ছেন পকেট রুম, এই যে পকেট রুম, মোটামুটি যাই হোক, বাচ্চারা লেখাপড়া করতে পারবে এরকম সিস্টেমে রাখা হয়েছে। এখানে একই সিস্টেম, দুটি জানালা রাখা হয়েছে। আর এই যে হলো বেডরুম, এটা হলো বেডরুম। বেডরুমগুলোও বেশ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, দু সাইডে দুটি, এই যে রিংটোন পর্যন্ত কাজ হয়েছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন যে জানালা দুটি রাখা হয়েছে রুমে। আর সানসেট দেখতে পাচ্ছেন, রিংটোন, সানসেট সব কিছু কিন্তু এখানে মোটামুটি কমপ্লিট। আর টয়লেট, গোসলখানা এগুলো আপনাদেরকে দেখাই, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, কারণ গ্রামের ভিতর এরকম। এই যে মাঝখানে রুমটা, এই যে মাঝখানে রুম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি জানালা রাখা হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে রুমগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি, সব হলো 13.5 এবং 12, 10 ফুটের ছাইনি হবে। উপরে যে টিনগুলো দেবে, এগুলা 10 ফুটের টিন দিতে হবে। আর এই যে যেটা বলছিলাম টয়লেট গোসলখানা, এই যে দেখতে পাচ্ছেন, এটা বারান্দার সাথে অ্যাডজাস্ট, বারান্দা থেকে এখানে টয়লেট ব্যবহার করতে পারবে। এটা হলো বারান্দা থেকে। আর এই রুমের সাথে যে একটা টয়লেট গোসলখানা দেওয়া হয়েছে, এই যে দেখতেছেন, এখানে কিন্তু দুটি জানালা, হ্যাঁ, দুটি জানালা। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই রুমের সাথে একটা অ্যাডজাস্ট টয়লেট গোসলখানা রাখা হয়েছে, এই যে সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এরকম একটি বাড়ি তৈরি করতে আপনাদের কত টাকা খরচ হতে পারে সেটা এখন আমি মালিকের মুখ থেকে শুনবো। আর এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে এই বাড়ির মালিকের কাছ থেকে শুনবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরকম একটা বাড়ি করতে কত টাকা খরচ হতে পারে। হ্যাঁ, হ্যাঁ, বড় ভাই, আপনি যে এই যে বাড়িটা দিতেছেন, এই পর্যন্ত কত হাজার ইট লেগেছে?
ছয় গাড়ি।
ছয় গাড়ি, ছয় গাড়ি, 3 6 18,000, 3000 গাড়ি না? আমাদের এখানে তো 3000 গাড়ি।
3000 গাড়ি।
এই পর্যন্ত 18,000 ইট লেগেছে না?
হ্যাঁ।
তা সিমেন্টের বস্তা কতগুলো?
150 বস্তা।
150 বস্তা। রড ব্যবহার তো করছেন কত কেজি?
রড গেছিল 1 টন।
1 টন না? তাতে বালু সিমেন্ট নিয়ে এই পর্যন্ত আপনার কত হাজার টাকা, মানে লেবার খরচ নিয়ে এই পর্যন্ত রিংটোন পর্যন্ত কত হাজার টাকা খরচ যেতে পারে?
তাতে 12,000, 12 লাখ।
না, এই পর্যন্ত, রিংটোন পর্যন্ত? হ্যাঁ, এই পর্যন্ত, রিংটোন পর্যন্ত।
তাও মোটামুটি করো 8 লাখ টাকা গেছে গা।
8 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। সত্যি তো এটা না?
হ্যাঁ।
যাই হোক, এই যে ভাইয়ের মুখ থেকে শুনলেন, এই পর্যন্ত, এই যে রিংটোন পর্যন্ত, আর এটা শর্ট কলম দিয়ে তৈরি করা হয়েছে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, নিচে থেকে কিন্তু শর্ট কলম দিয়ে এটা তৈরি করা হয়েছে। এ পর্যন্ত আপনার 8 লক্ষ টাকা খরচ হয়ে গেছে, সামনে আরো অনেক টাকা খরচ হবে। অবশ্যই আপনারা সোহেল ব্লগ ইউটিউব চ্যানেলে আমার অসংখ্য টিন শিট বাড়ির ভিডিও পেয়ে যাবেন। তাহলে আপনারা যারা নতুন নতুন বাড়ি করতে চাচ্ছেন, তারা কিন্তু সোহেল ব্লগ আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে সার্চ দিলেই নতুন নতুন টিন শিট বাড়ির ভিডিও পেয়ে যাবেন। এবার বাড়ির পেছনের সাইডটা আপনাদেরকে দেখাবো কেমন দেখা যায়। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন বাড়ির এই সাইডটা, এটা হলো পশ্চিম সাইড। আর পশ্চিম সাইড এটা দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু অনেক খোলামেলা জায়গা আছে। আর আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাড়িটির, এই যে এটা হলো পেছন সাইড, পেছন সাইড, এটা হলো উত্তর সাইড। এই যে বাড়িটির এটা হলো পেছন সাইড, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু ভিডিওটা লম্বা হলেও আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই বাড়িটি দেখাচ্ছি, আপনাদের দেখাই। এটা হলো এই যে দেখতে পাচ্ছেন পেছন সাইড, এটা হলো পেছন সাইড, এটা হলো উত্তর সাইড। আর এবার পশ্চিম সাইডের দৃশ্যটা দেখে বাড়িটা কেমন হয় মূলত সেটার জন্য আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি চতুর্দিকে। এই যে এই সাইডটা হলো পূর্ব সাইড। চতুর্দিকে কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন। আর এটা শর্ট কলম, দেখতে পাচ্ছেন, শর্ট কলম দিয়ে তৈরি করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে নিচ থেকে, এই যে দেখতে পাচ্ছেন কলম দিয়ে ওই যে শর্ট কলম দেওয়া হয়েছে, চতুর্দিকে ডিম গেট দেওয়া হয়েছে। যাই হোক, এরকম আরো নিয়মিত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।